ইমরান, আজকে তোকে এখানেই দাফন করে তোর হিসাব একদম শেষ করে দিব। সর এখান থেকে। ভাইয়া, তুমি মনে হয় ক্লান্ত হয়ে গেছো, দাও আমাকে, আমি গর্ত করে দিচ্ছি। ইমরান, আজকে তুই আমাকে যতই মায়া দেখাস না কেন, কিন্তু কোনো লাভ হবে না। হয়েছে হয়েছে, এবার এখানে শুয়ে পড় তাড়াতাড়ি। ভাইয়া, যদি আমাকে বন্দুকওয়ালা চাচা খুঁজে তাহলে তুমি বলে দিবে ও ওর বন্ধুদের সাথে খেলতেছে। হয়ে গেছে কাজ। ইমরান, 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 তুই আমাকে মাফ করে দে। ইমরান, ইমরান, তুই তো আমার ভাই, আজকে আমার বড় একটা ভুল হয়ে গেছে।